নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করলাম মাখা সন্দেশ। এই সন্দেশটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর কিভাবে তৈরি করলাম সেটাও আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি কড়াইতে। দুধটা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু ঘি মিশিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেশ খানিকটা গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধ। এবার দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার দুধটাকে একটু ঘন করে নেব। মোটামুটি একটু ক্ষীর ক্ষীর মতো হয়ে যাবে দুধটা, ততক্ষণ দুধটাকে জাল দিতে হবে। আমি দুটো ছোট এলাচ দুধের মধ্যে দিয়ে দেব। তবে এলাচ দুটো কিন্তু ফ্লেভারের জন্য দিচ্ছি, একটু পরে আবার তুলে নেব, তুলে ফেলে দেব। দুধটা মোটামুটি ঘন হয়ে এসছে। এখন আমি বেশ কিছুটা বাতাসা যোগ করে দেব। এবার আবারও ফুটিয়ে আরেকটু ঘন করে নেব। আমি এলাচ দুটো তুলে নিচ্ছি। দুধটা আমার ঘন হয়ে গেছে। এবার 200 গ্রাম আমুলের পনির গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দেব। এবার এটাকে আবারও জাল দেবো। আমার মাখা সন্দেশটা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করতে দেব। এবার একটা ট্রে নিয়ে নিয়েছি, ট্রের উপরে আমি একটু ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এবার ওই মিশ্রণটা এর মধ্যে ঢেলে ঠান্ডা করতে দেবো। মিষ্টিটা আমি এই ট্রের উপরে সেট করতে দিয়ে দিলাম। এবার এটাকে ঠান্ডা করব। ঠান্ডা করে কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর এটাকে আমি পিস পিস করে কাটব। ঠান্ডা হলে তারপর আপনাদের আবার দেখাবো। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাখা সন্দেশটা পিস পিস করে কেটে নেব।
এইভাবে আমি পিসগুলোকে তুলে নেব। আমার মিষ্টিগুলো কাটা হয়ে গেছে, এখন চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। তৈরি হয়ে গেল মাখা সন্দেশ।